একটা আপনি আলাদা আরে সামনে না,
চরের মধ্যে আমরা আটকে গেছি পদ্মা সেতুর ঠিক মাঝখানে, মানে পদ্মা নদীর ঠিক মাঝখানে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পদ্মা সেতু,
চরে আটকে গেছে।
এবং বর্তমানে আমরা আটকে আছি চরের ঠিক মাঝখানে। আমাদের নৌকা এখানে থেমে আছে, দেখতে পাচ্ছেন, এবং চেষ্টা করছেন উনি খুব দ্রুত এখান থেকে সরানোর জন্য। দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে ঈদুল আজহা
পদ্মা নদীর ঠিক মাঝখানে উনি হাঁটছেন, একেবারেই অস্বাভাবিক।
কিছুক্ষণ আগে এখানে চরের মধ্যে দাঁড়িয়েছিল। এটা একটা চর, চরের মধ্যে আমাদের ট্রলার হঠাৎ করে আটকে যায়। খুব কষ্টে এসেছিলাম ঈদুল আজহার শেষেই এই অঞ্চলটা ঘুরতে পরিদর্শন।
চর থেকে নেমে গিয়েছে এবং অনেক কষ্টের পর এখান থেকে কিন্তু আমরা বের হওয়ার রাস্তা খুঁজে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
ক্যাপচার বা
আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল সেই পদ্মা মাঝখানে কিন্তু এই একটি দ্বীপ দেখা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে বের হতে সক্ষম হয়েছি।
দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু আজকে আমরা সরাসরি দেখতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ওই যে ওখান থেকে ট্রেনের লাইন আলাদা গেছে, ইয়ে লাইন আলাদা গেছে।
এটা হচ্ছে তিরিশ নাম্বার পিলার এবং ওইটা হচ্ছে উনত্রিশ নাম্বার পিলার। আমরা তিরিশ এবং উনত্রিশ নাম্বার পিলারের মাঝখান দিয়ে কিন্তু আমরা পার হলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পরিবেশ। রবিউল ভাই কিছু বলবেন? মারহাবা। মারহাবা। আমাদের রবিউল ভাই বললেন মারহাবা, আমরাও বলি মারহাবা। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি পরিবেশে আমরা রয়েছি এবং অনেক সুন্দর একটি ব্রিজ, যা বাংলাদেশেরই নয় উপমহাদেশের একটি সুন্দরতম একটি ব্রিজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আসলে ভাগ্যটা অতটাও প্রসন্ন হয়নি যে আমরা এখানে পদ্মা সেতুর মাঝখান দিয়ে ট্রেন যাওয়াটা আমরা দেখব, তো দেখতে পারলাম না, দুর্ভাগ্য। আমরা অন্য সময় আসলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা চারজন মিলে একটি সফরে বের হয়েছি। তো আলহামদুলিল্লাহ পদ্মা পারে আমরা খাওয়া দাওয়ার পর পদ্মা নদীতে উঠেছি এবং পদ্মা ব্রিজ দেখছি, উপভোগ করছি। আপনারা সকলে আসবেন, দেখবেন, আনন্দ করবেন। দেশের এরকম একটি অর্জন যা বাংলাদেশের মানুষের রক্তের উপার্জন দিয়ে নির্মাণ করা হয়েছে, দেখে উপভোগ করবেন এবং আনন্দ সহকারে তা স্মৃতি হিসেবে রেখে দিবেন নিজের মনের মাঝে। পদ্মা নদীর তীরে পদ্মা সেতুর মাঝে এসেছি মোরা ঘুরতে, সেই নদী তাতে আজ নেই তো সে আগের মতো, পানির স্রোতে ভেসে যাওয়া সে মধুর মুহূর্ত হারিয়ে গেছে, বহু আগে এসেছে। লা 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 লা।
খুশি, দাম কম না।
কটা লইবেন? এই একটা একটাই একটাই আচ্ছা একটাই।
নেন।
আমরা ওই যে এখন ঘুরতে আছি তো, আমরা খাওয়া দাওয়া করবো। আর ওইটাই কেমন পরে হিসাব হইবে না। আরে পানি করছে জানি কোনে।
যেটা মনে হয়।
আরে ধর না।
কাঁঠাল।
আর ও এন লেগে না, আপনি যে একবার সস্তায় ছেড়ে দিতেন একটা।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে গাছ পাকা কাঁঠাল দেখে আমরা এখানে অবস্থান করি কাঁঠাল কেনার জন্য। এটা হচ্ছে মুন্সিগঞ্জ পদ্মার ওপার।
আমরা কি মেট্রো রেল চলবো নাকি? মেট্রো রেল এমনি রেল এটা।
আরে কি মেট্রো?
চলেন চলেন চলেন, নেমে যান নেমে যান নেমে যান।
নামেন নামেন নামেন
নামেন নামেন নামেন নামেন নামেন।
তোর নেতার গোষ্ঠী গুলাই।
আর এই যে নাওটা বানা কি জানি, এটা কি ওই ওই মোড়টা নাকি?
হ্যাঁ।
না না, বিশ টাকা ভাড়া। আমরা তো এই নাওটা বাজে গিয়ে এই পর্যন্ত গেছি।
মাশাআল্লাহ, পদ্মা সেতুর উপর দিয়ে আমরা যাব, মেট্রো রেলের উপর দিয়ে যাব ইনশাআল্লাহ। ও সরি,
আকাশ ফিলিং রে দেখ, হয় কি ফিলিং শুইয়া আরো অন্ধকার দেখতে চায়।
আর একটা তো মোবাইলটা লাগছে তো লাগছে,
আরে তো থামাস না রে ভাই, প্রেম তো করে লাইবো।
মোবাইলটা
রবির ভাই, আপনার মেয়ে কই? আপনার বাচ্চা কই? আরে আল্লাহ রে আল্লাহ, আমি ছয় মিনিট।